আজকের ভিডিওটি খুবই খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা পেঁপে বীজ থেকে চারা তৈরি করতে চান তারা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের দেখাবো আপনারা পেঁপে থেকে কিভাবে খুব সহজেই সুস্থ সবল চারা উৎপাদন করবেন। আপনারা যে সমস্ত সুস্থ সবল পেঁপের চারা দেখছেন এগুলি সম্পূর্ণ বীজ থেকে তৈরি করা। আলহামদুলিল্লাহ, জার্মিনেশন রেট ছিল মোর দেন 90%। দর্শক, ভালো ফলনের পূর্ব শর্ত হলো ভালো মানের বীজ এবং সুস্থ সবল চারা। এখন আপনারা আমার হাতে যে পেঁপেটি দেখতে পাচ্ছেন এটি আমি বাজার থেকে 60 টাকা কেজি দরে কিনেছিলাম। পেঁপের কালার, ওজন এবং স্বাদ দেখে মুগ্ধ হয়েছিলাম। মাশাআল্লাহ, পেঁপেতে অনেক পরিমাণ বীজ আছে এবং বীজগুলো যথেষ্ট পুরুট এবং ভরাট, যেটি চারা তৈরি করার জন্য খুবই প্রয়োজন। এই জন্য আপনাদেরকে অবশ্যই সুস্থ সবল এবং পরিপক্ক পেঁপে নিতে হবে। এবার বীজ নেওয়ার ক্ষেত্রে একটু সতর্কতা অবশ্যই অবলম্বন করবেন। স্ত্রী পেঁপে চারা হওয়ার জন্য পেঁপের নিচের দিকের বীজগুলোকে আপনাকে অবশ্যই নিতে হবে। কখনই আপনারা সামনের দিকের বীজগুলোকে নেবেন না। দেখুন আমি কিভাবে বীজগুলো সংরক্ষণ করতেছি। তুলনামূলকভাবে যে অংশে বীজগুলো বেশি পুরু আমি সে অংশের বীজগুলো নিচ্ছি, সামনের বীজগুলো নিব না, কারণ এই অংশের বীজগুলি জার্মিনেশন হলেও 90%-এরও বেশি পুরুষ গাছ হবে। তো আমি এই বীজগুলো নিব না, নিচের দিকের বীজগুলো নিব যাতে আমি বেশি সংখ্যক স্ত্রী গাছ পাই। তো আপনারা অবশ্যই খেয়াল রাখবেন বিষয়টি। আপনারাও আমার মতো করে একটি পাত্রে বীজগুলো এভাবে সংরক্ষণ করে নেবেন। বীজগুলির উপরে যে মমের মতো লেয়ারটি আছে আপনারা কোনো কিছুর উপরে রেখে খোসের লেয়ারটি সরিয়ে ফেলবেন, তারপরে রোদে শুকিয়ে নেবেন। 2 থেকে 3 দিন অন্তত বীজগুলোকে আপনাকে শুকিয়ে নিতে হবে। এবার এই বীজগুলোকে অবশ্যই শোধন করে নিতে হবে। বীজ শোধন আপনারা দুইটি উপায় করতে পারেন, একটি জৈব উপায় এবং একটি রাসায়নিক উপায়। আমি এখানে রাসায়নিক উপায়টি আপনাকে দেখাচ্ছি। আমি এখানে এই ছোট্ট একটু পাত্রে কিছু পানি দিয়ে এখানে ছত্রাকনাশক হিসেবে কার্বন ডাইঅক্সাইড গ্রুপের নইন নিয়েছি, সামান্য পরিমাণ। এবার এই বীজগুলোকে এই ছত্রাকনাশক মিশ্রিত পানিতে ভিজিয়ে রাখবো। প্রথমে বীজগুলি এভাবে দেওয়ার পরে অধিকাংশ বীজগুলি আপনাদের ভেসে থাকবে। তো আমি এইভাবে রেখে দেব 48 ঘন্টার জন্য। 48 ঘন্টা পর দেখুন একটি মাত্র বীজ আমার ভেসে রয়েছে। আমি এই বীজটিকে বাদ দিয়ে দিব। পেঁপের বীজের ওপরের আবরণটি অনেক শক্ত, যার কারণে বীজ অঙ্কুরিত হতে অনেক সময় লাগে। এই জন্য আপনারা চেষ্টা করবেন 72 ঘন্টা পর্যন্ত ভিজিয়ে রাখার, তাহলে খুব ফাস্ট জার্মিনেশন হবে।
আপনারা যদি একটু খেয়াল করে দেখেন, অলরেডি আমার দুই একটি বীজ ফেটে গিয়েছে। আমি একটু দেখানোর চেষ্টা করি, দেখুন চামচের উপরে কিছু বীজ ফেটে গেছে। তো অবশ্যই আপনারা চেষ্টা করবেন দীর্ঘ সময় ভিজিয়ে রাখার। বীজ কতটুকু মাটির নিচে পুঁতে দিতে হবে তা অনেকেই জানেন না, যার ফলে 90%-এরই জার্মিনেশন নষ্ট হয়ে যায়। তো অবশ্যই আপনারা খেয়াল রাখুন। খুব সহজ উপায়ে বলি, আপনারা পেঁপের বীজটুকু যতটুকু ঠিক তার দ্বিগুণ পরিমাণ মাটির নিচে দিবেন। সর্বোচ্চ 1 সেন্টিমিটার নিচে আপনারা বীজগুলোকে রাখতে পারবেন, এর বেশি নিচে কখনোই আপনারা দিবেন না। এর বেশি নিচে গেলে বীজ জার্মিনেশন হওয়ার চান্স অনেকটা কমে যাবে। সম্পূর্ণ বীজ এভাবে দেওয়া হয়ে গেলে আপনারা পানি দিয়ে পুরো কাপটি ভিজিয়ে দিবেন। এভাবে রেখে দিবেন 10 থেকে 12 দিন। ইনশাল্লাহ 10 থেকে 12 দিনের মধ্যে পেঁপের বীজ জার্মিনেশন হয়ে যাবে। আমি এখানে প্রায় 100-র উপরে চারা জার্মিনেশন করব। এই 10 থেকে 12 দিনের মধ্যে পানিতে ময়েশ্চার কমে গেলে আপনারা কিছুটা পরিমাণ পানি দিতে পারেন। সুপ্রিয় দর্শক, সময়ের কারণে আমি পেঁপের জার্মিনেশনটা দেখাতে পারিনি। তো আমার গাছের বয়স এখন প্রায় 27 দিন। এই অবস্থায় দেখুন আমার গাছের হাইট, গাছের সুস্থতা এবং গাছে কি পরিমাণ শিকড় এসেছে। আমি প্রায় 35 দিন বয়সে এই গাছগুলোকে জমিতে রোপণ করব। আশা করছি আমার এখানকার বেশিরভাগ চারাই স্ত্রী গাছ হবে। আপনারা অবশ্যই দেখতে পাবেন, আমি এর ভিডিও পরবর্তীতে আপনাদেরকে দেখাবো কতগুলো গাছ স্ত্রী গাছে পরিণত হয়েছে আর কতগুলি গাছ পুরুষ গাছ হয়েছে। এর মাঝে আমি একবার ছত্রাকনাশক স্প্রে করেছিলাম, আপনারা পাতায় দেখতে পাচ্ছেন সাদা সাদা অংশ। তো আপনারাও চেষ্টা করবেন বীজ জার্মিনেশন হওয়ার পর একটি ছত্রাকনাশক স্প্রে করার। দর্শক, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন।